আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে Jony Bangla Private হোমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে Jony Bangla Private হোমের বাংলা বানানের উপরে যে ধারাবাহিক ক্লাস আমরা শুরু করছি, সেই ক্লাসের আজকে আমরা প্রথম ক্লাসে অবস্থান করছি এবং আজকে আমরা বাংলা বানানের এই ক্লাসটাকে হেডিং দিয়েছি বাংলা বানানে বংশীয় সূত্র অন। অর্থাৎ বাংলা বানানের ভিতরে কিছু সূত্র আছে, যে সূত্রগুলা অনেক বড় জায়গা দখল করে আছে। সেই সূত্রগুলাকে আমাদেরকে যদি আমরা প্রথমে ক্যাপচারে নিতে পারি, তাহলে আমাদের অনেকগুলা বানান কিন্তু আমাদের সহজ হয়ে যাবে। এই যে বংশীয় যে সূত্রগুলো আছে তার মধ্যে প্রথম যে সূত্রটা আমরা পড়বো সেটা হচ্ছে দুই স এর ব্যবহার, অর্থাৎ দন্ত স এবং মূর্ধন্য স এর ব্যবহার। দন্ত স এবং মূর্ধন্য স এর ব্যবহারটাকে আমাদেরকে একটু জানার চেষ্টা করতে হবে। আমরা না জেনে অনেক সময় দন্ত স বসাই, না জেনে অনেক সময় মূর্ধন্য স বসাই, কিংবা প্রচলিত কিছু বানান আমরা পারলেও একটু ডিফিকাল্ট বানান যদি কখনো আসে পরীক্ষায়, তাহলে কিন্তু আমাদের অনেক সময় স্টুডেন্টদের ভুল হয়ে যায়। যেমন আমরা এটার আমরা একদম সহজ সূত্র দিয়ে আমরা প্রথমে আগে পড়ার চেষ্টা করি এবং সহজ কিছু উদাহরণ দিয়ে আমরা আগে একটু শিখে নিই। এরপরে একটু কঠিন উদাহরণে আমরা যাব। এরপরে আমরা দেখব এই সূত্রের ভুলটা কোথায়। আমাদের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বই থেকে শুরু করে প্রচলিত কিছু বাংলা ব্যাকরণে আমাদের কিন্তু এই সূত্রের কিছু ভুল উদাহরণ আমরা দেখতে পাই। সে ভুল উদাহরণগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। আমাদের এখানে প্রথম যে সূত্রটা হচ্ছে অ কিংবা আয়ের পরে যদি কোনো স আসে তাহলে সেই সটা আসবে দন্তস্ব, আর অ কিংবা আ ছাড়া বাকি ৯টি স্বরবর্ণের পর, বাকি ৯টির পর যদি কোনো স আসে তাহলে সেই স আসবে হচ্ছে মূর্ধন্য স। সহজ সূত্র এবং এটা আমাদের বেসিক সূত্র, কিন্তু এটা আমাদেরকে কিন্তু মনে রাখতেই হবে। ওয়া কিংবা আয়ের পর যদি কোনো স আসে তাহলে সে স আসবে দন্ত স, আর যদি বাকি ৯টি স্বরবর্ণের পরে কোনো স আসতে হয় তাহলে সে স আসবে মূর্ধন্য স। আমরা যখন বলছি নমস্কার, তখন কিন্তু এখানে কেন দন্ত স দিলাম? এর কারণ হচ্ছে ময়ের সাথে কিন্তু অ আছে, কোনো স্বরবর্ণ আমরা দেখতে পাচ্ছি না, তার মানে ওখানে অবশ্যই অ আছে। যেহেতু অ আছে সেহেতু এখানে আমরা নমস্কার বানানে কি দিলাম? দন্ত স। আমরা বানান লিখছি তিরস্কার, এই যে রয়ের সাথে কেউ নেই, তার মানে কিন্তু এখানে যে সটা দিচ্ছি সেই সটা কিন্তু হচ্ছে দন্তস্ব। আমরা লিখতেছি হচ্ছে সংস্কার, আমরা সংস্কার মানে কিন্তু এখানে কেউ নেই, তার মানে এখানে যে সটা দিয়েছি সে সটা কিন্তু হচ্ছে দন্তস্ব। আমরা যখন বলছি পুরস্কার, এই পুরস্কার বানানে কিন্তু আমরা কিন্তু যে সটা দিচ্ছি সেই সটা কিন্তু দন্তস্ব। তার মানে আমি বলেছি অ কিংবা আয়ের পরে যদি কোনো স আসতে হয় তাহলে সে সটা আসবে হচ্ছে দন্তস্ব। এবার আমরা যদি বলতাম পরিষ্কার, তাহলে পরিষ্কার বানানে আমরা মূর্ধন্য স কেন দিলাম? কারণ এই যে রয়ের সাথে রস্বইকারটা আছে, এই রস্বইকারটা থাকার কারণে বাকি ৯টির একটি হওয়ার কারণে এখানে সটা কিন্তু আমরা দিয়েছি মূর্ধন্য স। আমরা কিন্তু দিতে পারতাম, এফডি করি আমরা বহিষ্কার। বহিষ্কার মানে হয়ের সাথে কি আছে? রস্বইকার। এই রস্বইকার বর্ণনা কিন্তু হয়ের পরে উচ্চারণ হয়, আগে উচ্চারণ হয় না। রস্বইকার এমন একটি বর্ণ, সে ব্যঞ্জনের সবসময় পরে উচ্চারণ হয়, আগে উচ্চারণ হবে না। এজন্য হয়ের সাথে যে রস্বইকারটা দেখতে পাচ্ছি সেই রস্বইকারটার কারণে কিন্তু আমরা এখানে দিয়েছি হচ্ছে মূর্ধন্য স। ঠিক তেমনি আমরা যদি বলতাম আবিষ্কার, আবিষ্কার, তাহলে এই আবিষ্কার বানানে বয়ের সাথে যে হ্রস্বইকার দেখতে পাচ্ছি সেই হ্রস্বইকারটা কিন্তু হচ্ছে আমরা দেখছি মূর্ধন্য স করেছি। কেন? বয়ের সাথে হ্রস্বইকার থাকার কারণে। আমরা দেখছি আনুষঙ্গিক, আনুষঙ্গিক বানানটাতে আমরা কেন মূর্ধন্য স দিলাম এবং মূর্ধন্য সই সঠিক, এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। আনুষঙ্গিক বানানে মূর্ধন্য স হলো কারণ এই যে নয়ের সাথে রস্যুকারটা থাকার কারণে এই রস্যুকারের পরে শত অবশ্যই মূর্ধন্য স হবে। এর জন্য কিন্তু আনুষঙ্গিক বানানে কিন্তু আমরা মূর্ধন্য স দিয়েছি। এখন ঘটনাটা হচ্ছে সহজ উদাহরণ দিয়েছি। এবার আমরা এই মূর্ধন্য স এবং দন্ত স দিয়ে একই রকম শব্দ কখন পরিবর্তন হয় যে এরকম কয়েকটা একটু ক্রিটিক্যাল উদাহরণ দেখি। খেয়াল করি আমরা, যখন আমরা সেবা লিখব, খেয়াল করেন সেবা লিখছি তখন কিন্তু সেবা বানানটা কিন্তু দন্ত সয়ে একার দিয়ে সেবা। কিন্তু এই সেবাকে যখন আমি পরিষেবা বানাবো, এই সেবাটাকে যখন আমি পরিষেবায় নিয়ে যাব, তার মানে কি রয়ের সাথে রস্বইকার আছে। এই রস্বইকার থাকার কারণে এই যে সেবা বানানটা কিন্তু মূর্ধন্য স হয়ে গেল। তার মানে সেবা একাই যখন সেবা, কিন্তু যখন সে পরিষেবার সাথে যুক্ত হচ্ছে তখন এই রয়ের সাথে রস্বইকার থাকার কারণে কিন্তু এখানে মূর্ধন্য স বসায় ফেলেছি। আমরা যখন বলছি সেবিকা, আমরা যখন বলছি সেবিকা তখন এভাবে, কিন্তু যদি আমরা পরিসেবিকা লিখি তাহলে ওই আগের মতোই পরিসেবিকা, অর্থাৎ এখানে রয়ের সাথে রস্বইকার থাকার কারণে কিন্তু এখানে মূর্ধন্য সটা হয়ে গেল। আমাদের এই বানানগুলো আমরা অনেক সময় খেয়াল করি না। খেয়াল করো, আমরা যখন বলছি সহ, সহ বানান কিন্তু এমনই, সহ বানানটা কিন্তু এমনই, কিন্তু একে যখন আমি দুর্বিষহর সাথে যুক্ত করছি, দুর্বিষহ, তার মানে কি বয়ের সাথে একটা রস্বইকার আছে। যেহেতু রস্বইকার আছে, এই সহটা আর এখানে আবার দন্ত স দিয়ে হ লিখলে সহটা হবে না, এইটা তখন আবার মূর্ধন্য স দিয়ে লিখতে হবে। কারণ ওই যে বয়ের সাথে যে রস্বইকারটা আছে, এই রস্বইকার থাকার কারণে কিন্তু এখানে মূর্ধন্য স হয়ে গেল। আমরা বলছি সম, সম বানানটা এমনই, কিন্তু যখন আমি এই সমকে বিষম বলতে যাচ্ছি বা সুষম বলতে যাচ্ছি বা সুসম বলতে যাচ্ছি, তখন কিন্তু এই যে বয়ের সাথে রস্বইকার থাকার কারণে এটা কিন্তু মূর্ধন্য স হয়ে গেল। এখানে দন্ত স এর সাথে রস্বইকার থাকার কারণে কিন্তু এটা কিন্তু মূর্ধন্য স হয়ে গেল। তার মানে এই সাইডে যে বানানটি আছে, প্রত্যেকটা বানানই পরীক্ষাতে আমরা দেখতে পাই, কিন্তু প্রত্যেকটা বানানই কিন্তু পরীক্ষাতে আসে। আমরা মনে রাখবো ওরা যখন একাই থাকে তখন একরকম, কিন্তু ওরা যখন ওই বাকি ৯টি স্বরবর্ণের পরে আসে তখন কিন্তু সেই স্বটাকে কিন্তু আমরা দন্ত স রাখলে হবে না, সেই স্বটা কিন্তু হয়ে যাবে মূর্ধন্য স। তার মানে এই সূত্রের বেসিক কিছু উদাহরণ আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমরা এই সূত্রের আবার ভুল খুঁজি, এবার এই সূত্রের আবার একটু ভুল খুঁজে নিই। এই সূত্রটাকে আমাদের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বইয়ে স্বভাবতই সত্য বিধান, স্বভাবতই এই সূত্রের ভুল।
এই সূত্রের ভুলটা কোথায়? এই যে খেয়াল করেন, আমরা একটা দেখছি ভাষা কিংবা ভাষণ, কথার কথা, বা বাষ্প, বা বাষ্প, এই তিনটি শব্দ আমি লিখেছি। এই তিনটি শব্দ কিন্তু ওপরের নিয়ম অনুযায়ী ভাষা শব্দটার বানানে কিন্তু দন্তস্ব আসার কথা ছিল। কারণ এই যে আয়ের পরে কোন স আসবে? দন্তস্ব। তাহলে আয়ের পরে কোন স? দন্তস্ব। কিন্তু এখানে এসেছে কি? মূর্ধন্য স। তার মানে এই নিয়মটা মানেনি। ঠিক তেমনই ভাষণ শব্দে কিন্তু মূর্ধন্য স, কিন্তু আয়ের পরে তো আসা উচিত ছিল দন্তস্ব, কিন্তু কি এসেছে? মূর্ধন্য স। তার মানে নিয়মটা মানেনি। বাষ্প শব্দে কিন্তু আকারের পরে আসা উচিত ছিল দন্তস্ব, কিন্তু এসেছে মূর্ধন্য স। তার মানে নিয়মটা মানেনি। নিয়ম না মানা শব্দগুলোকে বাংলা ব্যাকরণে বলা হয় নিপাতন বা স্বভাবতই, অর্থাৎ এরা নিজের ইচ্ছাই মূর্ধন্য স হয়েছে, নিজের ইচ্ছা অনুযায়ী মূর্ধন্য স হয়েছে। নিজের ইচ্ছা অনুযায়ী বাংলা ব্যাকরণে যেগুলো হবে সেগুলোকে এই মূর্ধন্য স এবং দন্তস্ব বা সত্যবিধানের অধ্যায়ে বলা হয়েছে স্বভাবতই শর্তবিধান। তাহলে নিঃসন্দেহে এটা স্বভাবতই শর্তবিধান, নিঃসন্দেহে এটা স্বভাবতই সত্যবিধান, নিঃসন্দেহে এটা স্বভাবতই সত্যবিধান। কিন্তু আমাদের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বইয়ে মানুষ শব্দটাকে তারা লিখে রেখেছেন, ওখানে সরিষা শব্দটা লিখে রেখেছেন কিংবা কোষ শব্দটা লিখে রেখেছেন। এখন আপনি বলেন যে মানুষ শব্দটা কি নিয়মের বাইরে মূর্ধন্য স হয়েছে? না, নিয়মের মধ্যেই তো মূর্ধন্য স হয়েছে। দন্ত নয়ের সাথে রস্যুকার আছে, এই রস্যুকার থাকলে তো মূর্ধন্য স হবেই। এখানে রয়ের সাথে রস্বইকার আছে, রস্বইকারটা রয়ের পরে, আমি বলেছি যে রস্বইকার সবসময় রয়ের পরে থাকে, তাহলে রয়ের পরে থাকার কারণে পরের সটা মূর্ধন্য স হবেই, এটা তো নিয়ম বলেছে, বাকি নয়টি স্বরবর্ণের পরে কিন্তু মূর্ধন্য স হবেই। এরপরে কয়ে ওকার, ওকারের পরে মূর্ধন্য স তো হবেই। আমাদের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে এই উদাহরণগুলোকে স্বভাবতই বলা হলেও এগুলো আসলে ঠিক নয়, এটা আমাদের বাংলা ব্যাকরণের বিশাল বড় একটা মিস্টেক। এগুলা নিয়ম মেনেই সত্যবিধান, কিন্তু এগুলাকে আমাদের বাংলা ব্যাকরণ বোর্ড বইয়ে বলা হয়েছে স্বভাবতই শর্তবিধান। এর জন্য পরীক্ষার হলে যদি কখনো প্রশ্ন আসে নিচের কোনটি স্বভাবতই সত্যবিধানের উদাহরণ, তাহলে এই অপশনটা আছে, এই অপশনটা আছে, তাহলে আমরা উত্তর কিন্তু করব এইটা। যদি এগুলা না থাকে, কখনো কখনো আমাদের দেশে ভুল ভুল উত্তরও করতে হয়, মানে প্রশ্নের প্রয়োজনে ভুল উত্তর করারও কখনো কখনো প্রয়োজন পড়ে, তখন আমরা এখানে এগুলো একটু মানে উত্তর করতে হতে পারে কখনো ভুল করে। এই জন্য এই জায়গাতে যে শব্দটি আছে একদম ঠোঁটের উপর রাখতে হবে সবাইকে। এবং আমার মতো করে আমি যেভাবে মুখস্থ রাখি যে ষোড়শ বছরের একজন মানুষ আষাঢ়ের উষার আভাস ও পৌষ এর তোষণ ভুলে পাষাণ হৃদয়কে পাষণ্ড করে সকল প্রকার শোষণ ষড়যন্ত্র ষড়চক্র ভুলতে সরিষা কোষ দিয়ে ওষুধ দিয়ে ঔষধি তৈরি করে ভাষার জন্য ভাষ্য তৈরি করে ভাষণ দিল। পরে রোষ কলুষ দেশ ভুলে অভিলাষকে ষণ্ড করল।
এই নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের এই উদাহরণটি আমরা মুখস্থ রাখবো, কিন্তু মনে রাখবো এইখানে কিছু উদাহরণ আছে যে উদাহরণগুলো নিয়ম মেনে হওয়া সত্ত্বেও বোর্ড বই বলেছে স্বভাবতই সত্য বিধান। তাহলে আমার বিশ্বাস এই জায়গাতে আমাদের আর ভুল হবে না। তাহলে আমরা মূর্ধন্য স এবং দন্ত স এর ব্যবহার জানার চেষ্টা করেছি। এখানে বিশেষ করে ৯টি স্বরবর্ণ আসার পর স্বাভাবিক স দন্ত স যে কখন মূর্ধন্য স হয়ে যায় এই জিনিসটা জানানোর চেষ্টা করেছি। আশা করি এতে অবশ্যই সবার অনেক উপকার হবে এবং আমাদের এই জায়গায় যে গজামিলটা আছে, এই জায়গায় যে ঝামেলাটা আছে, সেই ঝামেলাটা একটু হলেও সমাধান হবে। এরপরের বাকি অংশ আমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের জনি বাংলা পেজের সাথে থাকুন, জনি বাংলা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।